প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে তিনি যে সাংসদ এই এলাকার তার নিজস্ব যে সাংসদ অফিস রয়েছে অর্থাৎ সংসদীয় কার্যালয় সেখানে আমি যখন পৌঁছেছিলাম প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন বারাণসীতে আসেন যে অফিসে বসেন সেই অফিসের বাইরে তার সুস্বাস্থ্য কামনায় চলছিল বিশেষ ভজন কীর্তনের আয়োজন কিশলের অগ্নিবাণে আজকে সেই ছবি দেখাই সেই ছবি তুলে ধরি যেখানে প্রধানমন্ত্রী অফিস এখানে বারাণসীতে সেখানকার এক্সক্লুসিভ ছবি কিভাবে উদযাপন হয়েছে প্রধানমন্ত্রীর জন্মদিন দেখুন প্রধানমন্ত্রী কার্যালয় যে অফিসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখানে যখন সাংসদ হিসেবে আসেন সেই অফিসে বসেন তার ঠিক বাইরে আমরা রয়েছি ওটা হচ্ছে অফিসের গেট যে গেট দিয়ে প্রধানমন্ত্রী প্রবেশ করেন এবং এই সাংসদ কার্যালয়ে বসেন তার বাইরেই সামিয়ানা খাটানো হয়েছে এবং সেই প্যাঙ্গেল করে এখানে বিশেষ ভজন কীর্তন চলছে প্রধানমন্ত্রীর পঁচাত্তরতম জন্মদিবস উপলক্ষে তার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখানে রাম ভজন চলছে একটু আগেই পুজো হয়েছে নৈবেদ্য ছড়ানো হয়েছে আর তার ঠিক পাশেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবিও কিন্তু রাখা হয়েছে বিজেপির কার্যকর্তারা নেতারা বসে আছেন তাদের প্রত্যেকের হাতে একটি করে বই রয়েছে সেই বইতে তারা ভজন যা গাওয়া হচ্ছে মঞ্চে সেই ভজন তারা রিপিট করছেন এবং ভজন গেয়ে তারা প্রধানমন্ত্রীর সুস্বাস্থ্য কামনা করছেন আমাদের মধ্যে একজন বাঙালি রয়েছেন আমি প্রত্যেকের কাছেই যাব আমি আপনার কাছে আসব একজন বাঙালি হিসেবে বারাণসীতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই কাজ যা করেছেন উনি সেটাকে কেমন বলবেন কেমন কাজ করছেন প্রধানমন্ত্রী খুব প্রধানমন্ত্রী খুব ভালো কাজ করছে বেনারসের চৌমুখী উন্নয়ন হচ্ছে আর আমি এইটাই সন্দেশ দেবো যে বেঙ্গলের মানুষও একবার বিজেপিকে চান্স দিই কেন কি বেঙ্গল শ্যামাপ্রসাদ মুখার্জির ধরতি क्या संदेश देंगे बंगाल के लोगों को मैं बंगाल की जनता को भी ये एक यहाँ से संदेश देना चाहता हूँ कि वो नरेंद्र मोदी जी भारतीय जनता पार्टी को कि सरकार अपने यहाँ बनवावे जिससे वो सुकून से अपना जीवन यापन कर सके प्रधानमंत्री नरेंद्र मोदी एखने सांसद हिसाब से मानुषर তারা প্রধানমন্ত্রীকে ভালোবাসেন এবং সেই জন্য সাংসদের অফিসের ঠিক বাইরে এখানে কিন্তু ভজন কীর্তন অনুষ্ঠান চলছে এবং মানুষ প্রধানমন্ত্রীর সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছেন ভিডিও জার্নালিস্ট সঞ্জয় নাইয়ার সঙ্গে কিশলয় বারাণসী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ সকাল থেকে বিভিন্ন কার্যক্রম যেমন করছেন আমরা এই বারাণসী থেকে তার ক্ষেত্র থেকে তার যে গড় মোদী গড় বলা হয় সেখান থেকে আমরা রিপোর্ট তুলে ধরছি এখানে প্রচুর মানুষ রয়েছেন প্রধানমন্ত্রী ভাইয়া প্রধানমন্ত্রী বার্থডে জিকা জিকা আচ্ছা লোকে ভয় পেয়ে পালিয়ে যাচ্ছেন বুম দেখে কয়েকজন আমি যাই যারা কথা বলবেন তাদের কাছে প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে তারা কি বলতে চান আমরা সকাল থেকে দেখাচ্ছি আরো একবার যাব প্রধানমন্ত্রী জিকা কা সেভেন্টি ফিফ বার্থডে হ্যাঁ হিসাব কভারেজ করেন प्रधानमंत्री जी यहाँ पे बहुत सारा डेवलपमेंटल काम भी किए हैं कुछ मैसेज देंगे प्रधानमंत्री जी को बर्थडे पे कुछ बोलना चाहेंगे हैप्पी बर्थडे बोल दीजिए उसमें क्या है थी, थी, थी। थी। जरूर क्यों नहीं प्रधानमंत्री प्रधान जी ने इस छे, क्षेत्र के विकास के लिए हाँ। बहुत कार्य किए काशी विश्वनाथ मंदिर देखने लायक बन गया है पहले से अधिक उनको जन्मदिन की बहुत बहुत बधाई और यहाँ पे रोपवे भी बन रहा है और कॉरिडोर भी बन गया है इस क्षेत्र का बहुत विकास हुआ है हाँ। और काशी विश्वनाथ का नाम पूरी दुनिया में हो गया है अच्छा। उन्होंने इतना विकास किया इस क्षेत्र का और आप क्या बोलेंगे तब से देख रहे हैं आप यहीं पे हैं लोकल हैं हाँ। धामवासी हैं धामवासी हैं काशीवासी हैं प्रधानमंत्री जी आप ही के सांसद हैं क्या बताएंगे आज आग उनका बर्थडे है सबसे पहले हम प्रधानमंत्री जी को हर हर महादेव बोलेंगे उन्होंने बहुत अच्छा कार्य किया बनारस के लिए और हमारे सांसद के रूप में दूसरी बार रहे आने वाले टाइम में हम कोशिश करेंगे बार। तीसरी बार रहे आने वाले टाइम में कोशिश करेंगे वो आगे भी हमारे सांसद बने रहे काम कैसा चल रहा है काम बहुत अच्छा चल रहा है बनारस की प्रगति बहुत अच्छी है तो बनारस के लोग खुश हैं बिल्कुल खुश है बनारस के लोग प्रधानमंत्री का काम से बिल्कुल बिल्कुल खुश है आप यही के स्टॉल है आपका अच्छा लोकल आदमी अच्छा तो यहाँ पे कॉरिडोर बनने के बाद बिजनेस भी बड़ा है बिजनेस बड़ा है लेकिन थोड़ा बहुत गंगा की सफाई पर थोड़ा ध्यान दे तो और भी ध्यान देना चाहिए कुछ चीजों पे साधारण मानुष कथा बोलते हैं यही क्या है भैया लोकल है अच्छा हाँ हाँ सॉरी भाई तो प्रधानमंत्री जी यहाँ के सांसद है पता है आपको और पचहत्तरवा जन्मदिन है किन से बात करें आइए भैया लोकल से हम लोग बात करना चाह रहे हैं प्रधानमंत्री जी सांसद है पचहत्तरवा जन्मदिन है सुबह से हम लोग कवरेज कर रहे हैं बहुत खुश हैं लोग थोड़ा सा उनको क्या विश करना चाहेंगे पहले तो उनकी जन्मदिन की बहुत सारी बधाइयाँ हो बहुत अच्छा कार्य किया है हमारे वासियों की उन्होंने बहुत सौगात दी है बहुत अच्छा कार्य किया है और कुछ थोड़ा सा गरीबों के ऊपर भी थोड़ा सा ध्यान और भी दे। ध्यान देना चाहिए लेकिन ओवरऑल काम बहुत अच्छा नहीं ओवरऑल काम बहुत अच्छा है बहुत निचित स्तर से उन्होंने सोचा हुआ है एक एक छोटी छोटी चीजों पर ध्यान देते हुए मानुष एक कथा बोलते हैं प्रधानमंत्री एकदम छोटो छोटो जीस गुलो माथा रखे बन क्या रहा है भैया यहाँ पे मोमो बन रहा है वेज मोमो बन रहा है थोड़ा दिखाइए क्या बना रहे हैं একদম কাশী বিশ্বনাথ ঘাটের পাশে ভেজ মোমো তৈরি হচ্ছে এবং সেখানে সাধারণ মানুষ বলছেন যে প্রধানমন্ত্রী কিন্তু প্রত্যেকে এখানে অসাধারণ কাজ করেছেন একদম বুনিয়াদী ভাবে যে কাজ করেছেন প্রধানমন্ত্রী গোটা কাশী বিশ্বনাথের কাশী বিশ্বনাথ মন্দিরের আশপাশ হোক কিংবা গোটা কাশী শহরের চিত্র কিন্তু বদলে গিয়েছে প্রধানমন্ত্রী আজ মধ্যপ্রদেশে ছিলেন সেখানে যে কাজ নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়